নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। কদিন ধরে তো ঠিকমতো ইন্ট্রো দিয়ে যে ভিডিওটা শুরু করবো সেটা কিন্তু একদম পারছি না। এখন সেই 7টা থেকে আমরা রেডি হয়ে বসে থেকে এখন যাচ্ছি 11টা বাজে প্রায়। ছেলে মানুষগুলো সব বাইরে গেছিলো, ওরা আসলো, খাওয়া দাওয়া করলো, স্নান করলো, এখন রেডি হয়ে যাচ্ছি আবার ঘুরতে। আর আজকেই আবার আমাদের ট্রেন 7:30টায় ট্রেন, ঘুরে এসেই কিন্তু আমাদেরকে আবার খাওয়া দাওয়া করে চলে যেতে হবে। তা আমরা এখানে সবাই আছি, তা চলো কোথায় যাচ্ছি জানি না। আমাদের অনেক কিছু প্রোগ্রাম ছিল, কিন্তু প্রোগ্রাম নেই, তাড়াতাড়ি ঘুরে চলে আসতে হবে। হ্যাঁ চলো।
তো এখন আমরা লঞ্চে উঠবো। তো চলো, আমাদের ইচ্ছে ছিল অনেকদিন গঙ্গার লঞ্চে ওঠার, লঞ্চে উঠি আমরা। ধরে দেখো গঙ্গার ঘাটে আমরা এসে পড়েছি, এখন আমরা লঞ্চে যাব। আর মানে কি বলি, এত রোদ্রু তাকানো যাচ্ছে না। আর দেখো কত জল, মা গঙ্গা, মা রক্ষা করো, ভালো রেখো। এই দেখো এইখানে
এটা বলো তো কি বন্ধুরা, এটা হচ্ছে বিদ্যাসাগর ব্রিজ।
কত বড় বড় শিপ আছে এখানে, এখানে ঠাকুর ভাসায় অনেকে। এইদিকেও তো দেখো এখন যাব, তো তোমরা ভালো মতো তোমাদের সবকিছু দেখাচ্ছি, এত সুন্দর লাগছে দেখো। তো চলো আমরা এই যে যাচ্ছি, জয় মা গঙ্গা। এখন যাব, এই দেখো, ও সেই লাগছে সেই। হ্যাঁ সোনা কাকা,
রামকৃষ্ণ ঘাট, এটাকে বলে রামকৃষ্ণ ঘাট।
হ্যাঁ এটা রামকৃষ্ণ ঘাট, আমি বলছি গঙ্গার ঘাট।
হ্যাঁ না মানে গঙ্গা নদীর উপরে তো গঙ্গার ঘাট, রামকৃষ্ণ ঘাট, মানে
গঙ্গা, হ্যাঁ
ঘাটের একটা করে নাম থাকে না?
হ্যাঁ নাম থাকে না এক একটা ঘাটের এক একটা নাম।
হ্যাঁ। দেখো কাকাই কি সুন্দর লাগছে এই চারিদিকটা দেখো।
এই ডান দিকটা দেখা ব্রিজটা, বিদ্যাসাগর সেতু।
কোনটাও হ্যাঁ বিদ্যাসাগর,
বিদ্যাসাগর সেতু।
এই যে হাওড়া ব্রিজ,
এই হাওড়া ব্রিজ।
পার হওয়ার সময় ভিডিও নিবি, সম্পূর্ণটা দেখতে পারবি।
হ্যাঁ গোলদাদার ঘাড়ে উঠে গিয়েছে ভাই।
কোনটা দীঘা?
এটা বলে দীঘা, কি বলছো, ভয় লাগছে প্রথম প্রথম।
দীঘা
ও সেই দেখো আমাদের লঞ্চ এসে গেছে, আমরা এখন লঞ্চে উঠবো। ও কি সুন্দর দেখো, অসাধারণ অসাধারণ। উঠো, জয় মা গঙ্গা।
মামা নিচে দিয়ে তারপর উপরে চলো, আমি উপরে আসি।
চলো মা ওরা তো লঞ্চের ভিতরে, আর লঞ্চের উপর থেকে ভিডিও গুলো দেখাবো।
ওনাকে দেখো তো, আমি উপরে যাই।
উপরে যাই আমরা, চলো। তো আমরা লঞ্চের উপরে উঠে পড়েছি, তখন যাবো। এই যে লঞ্চ ছেড়ে দিয়েছে, লঞ্চ চলছে, এই দেখো আমরা যাচ্ছি। এখনো পিক আপ দেয়নি নাকি? পিক আপ দিবে।
এই যে হাওড়া ব্রিজ,
হাওড়া ব্রিজ,
ধরে রাখ, সম্পূর্ণটা দেখা যাবে।
এই জায়গাটায় শুটিং হয় অনেক হিন্দি বই, বলিউড বই। হ্যাঁ,
প্রিন্সেপ ঘাট কোনটা তাহলে?
তো দেখো আমরা এই যে লঞ্চের থেকে নেমে পড়লাম নাকি?
হ্যাঁ, লঞ্চে থেকে নেমে পড়লাম, মাত্র ফার্স্ট দর্শন করলাম। মানে স্বপ্নটা যে এতটা তাড়াতাড়ি আমাদের সব সত্যি হবে আমরা ভাবতেও পারিনি, তাই না বাবা?
লঞ্চের থেকে। হ্যাঁ, কত লঞ্চ দাঁড়িয়ে আছে মা।
দারুণ লাগলো। ওইদিকে দেখো বিদ্যাসাগর সেতুটা তোমরা দেখো।
অনেকে দেখো শিপ কত বড় বড়, ওইটা দিয়েও মানে অনেকে যায় লঞ্চে করে।
হ্যাঁ
দেখো বিদ্যাসাগর সেতু, এখানে সবাই ব্যস্ত।
সবাই ফটো তোলা ব্যস্ত।
চলো এই যে আমরা এখন গঙ্গার ঘাটে নাম, সোনামার আমি। দেখো কত এখানে হাওয়া, সেই সুন্দর। গঙ্গা ঘাটে নেমে পড়লাম। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা।
তো দেখো বন্ধুরা, আমরা তো হচ্ছে গঙ্গার ঘাটে এসেছি, আর গঙ্গার ঘাটে এই গঙ্গা মায়ের মন্দির থাকবে না, মায়ের মূর্তি থাকবে না, এটা কোনোদিনও হয়? এটাই অরিজিনাল গঙ্গার ঘাট। এই যে মায়ের মূর্তিটা এখানে প্রত্যেক বছর বছর মায়ের পূজা এসেই বড় করে।
কাঠবিড়ালি এই দেখো,
ম্যাগিটা খাওয়াই দাও।
কাক আসলো দেখে চলে গেল।
বসো সবাই একটু করে।
শ্রী শ্রী গঙ্গেশ্বর মহাদেব মন্দির। দেখো এখানে রাম সীতা লক্ষ্মণ বজরংবলী আছে। এই যে মহাদেব, জয় শ্রীরাম। তোরা তো ঘন্টি বাজিয়ে দেই। হর হর মহাদেব। সাই বাবা আছে, মা বিপত্তারিণী আছে। এখন আরো জায়গায় যাবো ঘুরতে, নৌকা আছে সামনে দেখো। তো দেখো আরো তো অনেক জায়গা ঘুরবোই, আমরা যাচ্ছি। তো এইদিকে তো এই দেখো বড় বড় লঞ্চগুলো, এখানে কি কি আরো আছে, যে শিপ, এটা বিশাল বড়, এটা তো এখানে দাঁড়িয়েই আছে। মা তো এই যে আসছেই। চলো,
হাঁটতে
চশমা পরেই মা সারা রাস্তা ঘুরছে।
যে রোদ্র চোখ হিসেবে থাকে না, চোখে আর মানে আরাম লাগে তাও না, বাড়িতে গেলে চোখ জ্বালা করে।
আমিও যাচ্ছি।
তো দেখো বন্ধুরা, যেতে যেতে দেখা হলো এখানে একজন বিশাল বড় নেভি অফিসার এসেছিল।
দেখো আমরা বিদ্যাসাগর ব্রিজের এখানেই আছি, সামান্য কত নৌকা, আর একটা নেভি অফিসার গেল, মারা তো এখানে একটু রেস্টের জন্য এখানে বসেছে। আর এই দেখো, ও কি সুন্দর লাগছে, তো দেখো এই যে প্রিন্সেপ ঘাটে আমরা প্রিন্সের ঘাটে এখানে।
এটা ছবি দিলি।
তো আমরা ট্যাক্সিতে উঠে পড়েছি, আমরা ট্যাক্সি করে এখন যাবো ভিক্টোরিয়া।
ফটোশুট হয়, ফটোশুট হবে।
হ্যাঁ ফটোশুট। দেখো কত ঘোড়া গাড়ি দাঁড়িয়ে আছে। ঘোড়াগুলোকে মনে হয় ঠিক মতন খাওয়ায় না, শরীরে শক্তি নাই। এগুলো সব বাংলার ঘোড়া, একটাও মারোয়ারি ঘোড়া না।
দেখো বন্ধুরা, আমাদের একটা অমূল্য রতন জিনিস দেখতে পেয়েছি আমরা। আমরা যেতে যেতে মানে ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখতে দেখতে মানে যাব ওখানে, ওদিক দিয়ে যেতে যেতে আমাদের চোখে এত সুন্দর মানে ঘোড়ার এত সুন্দর সুন্দর রথগুলো না, মানে কি বলি, এত সুন্দর, মানে কি তোমাদের ভাষা নেই, মানে এরকম ভাবে আমি বলছি, এত একদম সুন্দর। পায়ের সামনে দিক দিয়ে কাঠ বেরিয়ে দৌড়ে চলে যাচ্ছে, মানে কি বলি একদম।
কলকাতার এটাকে আমরা বুর্জ খলিফা বলতে পারি, কলকাতার বুর্জ খলিফা সবার থেকে 60 তলা নাকি 70 তলা। এগুলো আমরা বইয়ে পড়েছি, এখন এগুলো আমরা সামন থেকে দেখছি।
তো এখন আমরা চলে আসলাম ভিক্টোরিয়া দেখার জন্য। তা ভেতরে তো মিউজিয়াম বন্ধ হয়ে গেছে, এখন বাইরের গার্ডেনটাই ঘুরে মিউজিয়ামটা বন্ধ হয়ে গেছে, তা টিকিট কেটে ঢুকতে হলো সবাই মিলে।
মিউজিয়াম বন্ধ,
তা ভিক্টোরিয়াটা কিন্তু
দেখাই তোমাদের। এই দেখো ভিক্টোরিয়া মেমোরিয়াল। এগুলো আমরা সবসময় বইয়ে পড়তাম, মোবাইলে দেখতাম, এখন আমরা লাইফে একদম সামনাসামনি চোখে দেখছি। নাকি সোনামা, আমরা সামনাসামনি বইয়ে পড়েছি।
পুরো জায়গাটা ওইটা কিসের
এই তো ভিক্টোরিয়া মেমোরিয়াল। এটা কি ভিক্টোরিয়া রাজা?
রানী।
ও রানী, রানী মাছ আছে না? পাথরটা আলাদা,
পাথরগুলো দেখো একটা আলাদা ধরনের, কিন্তু আমরা যে ধরনের পাথর দেখি, হ্যাঁ কি সুন্দর, হ্যাঁ বরফের মতন।
মার্বেল, মার্বেল, হ্যাঁ বড় বড়, অনেক দামি পাথর এগুলা।
কালো হয়েছে ঘুরতে ঘুরতে।
এটা মা লাগবে না, এই টিকিটটা কাটলাম যে। তো দেখো এই যে ভিক্টোরিয়া সোজাসুজি মা দাঁড়িয়ে আছে, এখন একটু ফটো তুলে দেই। তো দেখো এখানে ভিডিও শুট হচ্ছে, ফানি ভিডিও, কন্টেন্ট ক্রিয়েটরেরা। চলো মা ওরা কোথায় গেল, কোন দিকে? দেখো মেমোরেবল, ভিক্টোরিয়া মেমোরেবল, একদম সামন থেকে ক্লোজ, এত সুন্দর আসছে কি বলি। ওরা যে কোন দিকে গেল, মা ওরা তো সামনে দাঁড়িয়ে গেছে। চুলটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করবে। এখন বিশাল বড় হয়ে গেছে চুলগুলো, সেই লাগছে আজকে ঘুরতে। আজকেই তো লাস্ট, আমরা চলে যাব তারপরে। তো দেখো এই যে এখন ভিক্টোরিয়া মেমোরেবল সোমবার, আজকে তো ভিতরটা বন্ধ, নাহলে ঢুকতাম ভিতর। আর পিছন দিকটা এখানে কাজ হচ্ছে, আমরা যাবো। আজকেই তো আমাদের ট্রেন লাস্ট, আমরা চলে যাব। এখন এই যে লেবুর জল খাবো গদলু দাদার আমি, খেয়ে আমরা চলে যাব বাড়ি।
বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি কলকাতা ছেড়ে, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমাদের প্রায় 7:30 7:45 ট্রেন, সবাই রেডি, সবাই বের হচ্ছে এখন। আর যার বাড়িতে এসেছি তাকেই তোমাদেরকে দেখানো হয়নি, আমার ননদের বাড়িতে। তো দেখো যে আমার ননদকে তোমাদের সারাদিন তোমাদের সাথে দেখানো হয়নি, সারাদিন ধরে রান্না বাড়ি এত কিছু করলো, মানে 2 দিন থেকে আমাদের প্রচুর যত্ন করেছে। এই যে এখন রেডি হয়ে আমাদের সাথে যাবে। এই যে এখন ও আসলো, তোমাদের সামনে দেখালাম। বলে কি দাঁড়া বৌদি, সারাদিন নাইটি পরেছিল, এখন আমাদের সাথে যাবে বলে সুন্দর করে।
পিসি দেখো লুকটা দেখো কি সুন্দর লাগছে।
তো টাটা, বাই বাই।
আর ভিডিও করবো জন্যই পিসি সাজিয়েছে এত সুন্দর।
হ্যাঁ আবার আসবি সবাই। হ্যাঁ
হ্যাঁ আসবো, তুমিও যাও।
ঠিক আছে, তাহলে কি টাটা। হ্যাঁ চলো।
তাহলে আসি পিসি, হ্যাঁ টাটা। তো আমাদের গাড়ি এসে গেছে, আমরা চলে যাব এখন। দেখো এইদিকে ভুড়িভোজ রেস্টুরেন্ট, এই যে এই সাইডটা একটা গাড়ি এখানে থেমেছে, আর এই সাইডটা একটা আছে। এখন চলে যাব। দেখো এখানে গাড়ি সব ঢোকানো হচ্ছে, ব্যাগ বুক, তিনটে গাড়ি। হ্যাঁ কোথায় আমরা এটা? হ্যাঁ উপর দিক দিয়ে গাড়ি যাচ্ছে। তো টাটা বাই বাই।